তো শিক্ষার্থীবৃন্দ, আমরা বিন্যাসের রচনামূলক প্রশ্ন এই অংশে চলে এসেছি, অর্থাৎ এখানে একটু অঙ্কটা বড় হবে, তাই না? আসলে ব্যাপারটা তা না, আমরা সংক্ষিপ্ত প্রশ্নে যেমনটা দেখেছিলাম এখানেও কিন্তু দেখা যাবে যে অধিকাংশ অঙ্ক ওর সাথে মিল আছে। যেমন এখানে বলছে আটটি বস্তুকে এক সারিতে কতভাবে সাজানো যাবে যেখানে দুটো বিশেষ বস্তু একসাথে থাকে। দুটো বিশেষ বস্তু মানে ওই যেমন একটু আগে দেখলাম যে দুইটা টি একসাথে থাকে কি দুইটা এ একসাথে থাকে, এরকম বিষয়টা। আরেকটা হচ্ছে যে দুটো বিশেষ বস্তু সাজানোর ক্ষেত্রে একত্রে না থাকে, তাহলে একসাথে না থাকলে কি হবে, ওই যে সেই আমরা দেখছিলাম যে মোটের থেকে একত্রে থাকা অংশ বিয়োগ দেবো, এইটাই হচ্ছে ব্যাপারটা। তাহলে এখানে আমরা তো জানি যে আটটা বিশেষ বস্তু একসাথে রাখার ক্ষেত্রে এই দুটো বস্তুকে এক মনে করলে অক্ষর সংখ্যা কয়টা হয়, একটু আগে দেখো আমরা এইভাবে করছিলাম, এই আটটা বস্তু বিয়োগ দুই আর ওইটাকে যেহেতু একটা ধরেছি তাই প্লাস এক, এইটা সমান সমান দেখো সেভেন। তো এখানে যেহেতু ওইটা বিস্তারিত লিখে নাই এইভাবে লিখে দিয়েছে, কিন্তু তোমরা এরকম লিখবা, আগে লিখবা যে আটটি বস্তুর ভিতরে দুইটা বস্তুকে একটা বস্তু ধরলে আমরা বস্তু পাই হচ্ছে সাতটি, এরকম লিখে নিবা। অতএব বিন্যাস হচ্ছে এইটা, এইভাবে লিখলে সুন্দর হয়। এখন ওই যে দুটো বিশেষ বস্তু, তারা ওই যে বস্তুকে যেহেতু একসাথে আমরা এরকম করি না, যেটা আমরা দেখছিলাম ধরো এ আর বি, তাহলে এরা আবার নিজেদের ভিতরে কত উপায় বিন্যস্ত হবে, দুইয়ের ফ্যাক্টোরিয়াল। তাহলে কি করবো, এই সাতের ফ্যাক্টোরিয়ালকে দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণ দেবো, দিলে যা পাই এইটা হলো কি পেলাম আমরা, এইটা পেলাম হচ্ছে যে দুটো বিশেষ বস্তু একসাথে একসঙ্গে রেখে বিন্যাস। এবার একসঙ্গে না রেখে বিন্যাস পাওয়ার জন্য কি কি কাজ করতে হবে, আমাদের এখন টোটাল বিন্যাসটা লাগবে। টোটাল বিন্যাসটা কত, আটটা বস্তু, তাহলে আটের ফ্যাক্টোরিয়াল এইটা লাগবে। কিন্তু এই আটের ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে মোট বিন্যাস, তার থেকে একত্রে রেখে বিন্যাস আমরা কোনটা পেয়েছি এইটা। ব্যাস এই মোটের থেকে ওইটা বিয়োগ দিলে যা পাওয়া যায় সেইটাই কিন্তু আমাদের একত্রে না রেখে বিন্যাস। এই যে আটটি বস্তুকে দেখো একত্রে নিয়ে সাজানো সংখ্যা, এটা না লিখলেও কিন্তু হবে, এটা লেখার দরকার, সরাসরি আটের ফ্যাক্টোরিয়াল দিলেই হবে। এই যে এত উপায়, তাহলে এইটা হচ্ছে মোট বিন্যাস, তার থেকে এই যে একত্রে রেখে বিন্যাসটা বিয়োগ দিলেই উত্তর হয়ে যাবে। দেখছো? আর এই কথাগুলো কিন্তু নিজের ভাষায় লিখতে হবে, আমি তোমাদের বলে দিয়েছি যে কিভাবে লিখতে হবে। এই প্রশ্নটা কিন্তু আগে যে প্রশ্নগুলোর আমরা উত্তর দিয়েছি সংক্ষিপ্ত, সেগুলোর সাথে একটু অতটা মিল নাই, এটা একটু বোঝার চেষ্টা করো। এখানে বলা হচ্ছে যে একজন সংকেত কারক, মানে ওই যারা পতাকা তুলে সংকেত দেয় না, তার কাছে তিন কালারের পতাকা আছে, একটা সাদা, সবুজ আর লাল। সাদা আছে একটা, সবুজ দুইটা, লাল আছে তিনটা। যদি ছয়টাই একসঙ্গে সে সিগন্যাল দিতে চায় ছয়টা নিয়ে, তাহলে কিভাবে সাজানো যাবে, আর পাঁচটা হলে কিভাবে সাজানো যাবে? তা ছয়টা পতাকা যেহেতু আছে, তা ছয়টা একসঙ্গে করলে তো হবে এরকম, ছয়ের ফ্যাক্টোরিয়াল ভাগ দেখবো যে কোনগুলো একই আছে, যেমন দুইটা আছে সবুজ, তাহলে দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে, তিনটা আছে লাল, তাহলে কি হবে, তিনের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে। এটা কিন্তু উত্তর, যা হয় তাই অ্যান্সার।
এটা প্রথমটার উত্তর, এটা কিন্তু খুব সহজ, কিন্তু দ্বিতীয়টাতে একটু বিষয় আছে। এটা দেখো একদম সহজ, ছয়ের ফ্যাক্টোরিয়াল বাই বাই তিনের ফ্যাক্টোরিয়াল বাই দুইয়ের ফ্যাক্টোরিয়াল, ব্যাস ষাট। কিন্তু যখনই বলছে যে পাঁচটি পতাকা নিতে হবে, তো ছিল ছয়টা, তাহলে ছয়টার কোন পাঁচটা নিবা সেটার জন্য আমরা এরকম একটা ছক করে নেবো, আমাদের সুবিধা হবে। প্রথমবার নিলাম হচ্ছে সাদা নিলাম একটা, সবুজ নিলাম হচ্ছে দুইটা, আর লাল নিলাম দুইটা। লাল ছিল কিন্তু তিনটা, খেয়াল করে দেখো, লাল ছিল তিনটা, সবুজ ছিল হচ্ছে দুইটা, সাদা ছিল হচ্ছে একটা। কিন্তু এই লালের তো তিনটা নেওয়া যাচ্ছে না, কারণ আমাদের পাঁচটা হতে হবে। তাই একটা সাদা নিয়ে ফেলেছি, দুইটা সবুজ, তাহলে এখান থেকে দুইটা নিতে হবে। এইবার ধরো সাদা আবার একটা নিলাম, আর সবুজ নেবো সেই ক্ষেত্রে একটা, তাহলে আর বাকি তিনটাই নেবো লালের থেকে। এই আর একটা বিষয়। আর প্রথমে সাদা মোটে নিলাম না, তাহলে সবুজ দুইটা আর লাল তিনটা মিলে এই হচ্ছে পাঁচটা। তাহলে পাঁচটা দেখো তিন প্রকারে আমরা পাঁচটাকে বাছাই করেছি, তাহলে তিন প্রকারে বিন্যাস কি হবে দেখো, এর বিন্যাস হবে হচ্ছে পাঁচের ফ্যাক্টোরিয়ালকে, এই দেখো দুইটা একই জিনিস, এই দুইটাও একই জিনিস, তাহলে দুইয়ের ফ্যাক্টোরিয়াল দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে। এবার মাঝখানেরটাই আসি, মাঝখানেরটাই দেখো পাঁচের ফ্যাক্টোরিয়াল ভাগ, এগুলো সব এক এক, তাহলে একই আছে তিনটা, তাহলে তিনের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে। আর এই যে শেষেরটা, শেষেরটাই খেয়াল করো পাঁচের ফ্যাক্টোরিয়াল ভাগ, এখানে দুইটা একই জিনিস আছে, আবার তিনটা একই জিনিস, তাই এটা ভাগ। তাহলে এইগুলো করে মোট যা পাবো, এইগুলো প্রত্যেকটা করে করে যা পাবো, একটাই প্রথমটাই পেলাম তিরিশটা, তারপরে বিশটা, তারপরে আবার তিরিশটা, এগুলো সব যোগ করে দিলেই আমাদের উত্তর হবে। ক্লিয়ার? তাহলে এখানে দেখলাম যে সবগুলো পতাকা নিয়ে বিন্যাস করা খুবই সহজ, যেটা আগের মতোই ওর বিন্যাস ভাগ যেগুলো একই আছে সেগুলো দিয়ে ভাগ দিতে হবে। আর যদি পতাকার সংখ্যা কম হয় তখন কোনটা কতগুলো নেবো এটা আগে ঠিক করে নিতে হবে, ঠিক করে নিয়ে তার বিন্যাসগুলো বের করতে হবে, করে যোগ করলে হয়ে গেল। এখানে পাঁচটা তো বলেছে, আমরা তিনটের ভিতরে সীমাবদ্ধ আছি। যদি পাঁচটা না বলে চারটা বলতো তখন কি সমস্যা হতো দেখো তো। এখানে নিতাম হচ্ছে এক দুই, এখানে নিতাম খেয়াল করো এক, আবার এখানে এক এক, এখানে নিতাম কিন্তু হচ্ছে দুই, আবার এখানে এক, এখানে শূন্য, তখন এখানে নিতাম তিন। এইভাবে করে অনেকগুলো আইটেম হতো যদি এই ছয়টার ভিতরে চারটা নিয়ে বিন্যাস করতে বলতো। তা পাঁচটা নিচে বলে আমরা দেখো তিন ক্যাটাগরিতে হয়ে গেছে, বুঝতে পারছো? ক্লিয়ার? পরের প্রশ্ন, এটা আমরা শিখেছি আগেই যে স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে কোনো একটা শব্দকে কতভাবে সাজানো যায়। কোনো একটা শব্দ কেন বললাম, এখানে ইলেকট্রিক্যাল আছে বলে কি ইলেকট্রিক্যালই পরীক্ষায় আসবে নাকি? এই ইলেকট্রিক্যালের পরিবর্তে এগ্রিকালচার আসতে পারে, পলিটেকনিক আসতে পারে, বাংলাদেশ আসতে পারে, সমস্যা কি? কোনো সমস্যা নেই। শুধু বিষয়টা বুঝতে হবে যে স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রাখা, যেই স্বরবর্ণগুলো পাশাপাশি না রাখা বা রাখার কথা বলবে তখনই ওইটাকে একটা স্বরবর্ণগুলো দিয়ে একটা বক্স তৈরি করতে হবে। স্বরবর্ণ কি কি আছে দেখো, একটা ই, আরও একটা ই, তারপরে আছে আই, তারপরে আছে এ। এই যে এই স্বরবর্ণগুলোকে একটা কৌটার ভিতরে ঢুকাও, কারণ আমরা আগেই বলেছি যে যখনই কোনো বস্তুকে একত্রে রাখার বল কথার কথা বলবে তাকে একটা কৌটার ভিতরে নিবা, নিয়ে ওইটাকে একটা অক্ষর মনে করতে হবে। তাহলে এ কিন্তু একটা অক্ষর। এবার বাকি কি কি অক্ষর আছে দেখো, এল আছে, সি আছে, টি আছে, আর আছে, সি আছে, এল আছে। এই যে বিষয়টা, তাহলে এখানে কতগুলো অক্ষর পাচ্ছি? এর এই চারটাকে একটা ধরছি, তাহলে একটা অক্ষর, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাহলে এই সাতটা অক্ষর পাচ্ছি এখন এই একটা ধরার কারণে। তাহলে এর উত্তর হবে কি, আমরা আগেই শিখেছি কিন্তু, এই যে সাতের ফ্যাক্টোরিয়াল। কিন্তু সাতের ফ্যাক্টোরিয়াল করতে গিয়ে দেখলাম কি যে এখানে এই যে আবার দুটো সি আছে, আবার দুটো এলও আছে, তাহলে নিশ্চয়ই একে ভাগ দিতে হবে দুইয়ের ফ্যাক্টোরিয়াল আর দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিয়ে। এই একত্রে রাখার বিষয়টা এইটা ছিল। এর সাথে কি ছিল? ছিল হচ্ছে এই যাদেরকে একটা বক্সের ভিতরে বা কৌটার ভিতরে নিচ্ছি, ওর ভিতরেই তো ওরা বিন্যস্ত হতে পারবে, পারবে না? এই যেমন ই আগে আছে, ইটার একটু পরে গেল, এটা আগে এলো, আই এখানে, আবার এখানে, এরকম চেঞ্জ হতে পারবে। তাহলে এরা কয়জন? চারজন, তাহলে চারের ফ্যাক্টোরিয়াল। আর কোনো কিছুর ফ্যাক্টোরিয়াল করার সাথে সাথে দেখতে হবে যে ওর ভিতরে একই আছে কিনা। হ্যাঁ এখানে আছে, দুইটা ই আছে, তাহলে দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে। তাহলে এই অংশ হচ্ছে ওই স্বরবর্ণগুলো নিজেদের ভিতরে বিন্যাস, আর এইটা ছিল যে আপাত অক্ষর পাইছিলাম তার বিন্যাস। তাহলে এই দুটো গুণ করে দিলেই আমরা পাবো স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস। কি পাবো? স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস পাবো। এই হচ্ছে সেই জিনিস, স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস। এই যেটা পেলাম এর সাথে আবার ওই যে চারেরটা গুণ দিতে হবে। আর এই উপরের অংশ কিন্তু এইটা পরে করলে হয়, বলেছিলাম এটাই মোটটা কেন লাগে, ওই যে না রেখে বের করার জন্য, সেই জন্য এটা আগে করা হয়েছে। তো যাই হোক, এইটা কি শেষ হয়েছে? হয় নাই। এর সাথে গুণ দিতে হবে হচ্ছে আমাদের ওই সেই চারের ফ্যাক্টোরিয়াল বাই দুইয়ের, এটা পরের পেজে আছে, এই যে দেখো, এই যে চারের ফ্যাক্টোরিয়াল বাই দুইয়ের ফ্যাক্টোরিয়াল। তাহলে এইটা আর এইটা, এই দুটো গুণ দিলে যেটা পাওয়া যাবে এইটা হচ্ছে পাশাপাশি রেখে বিন্যাস। আর পাশাপাশি না রেখে যখন, তখন টোটালের থেকে এটা বিয়োগ দিতে হবে। এই জন্য এই টোটালটা আমরা আগে বের করে রেখে আসছি। এই দেখো, এই যে এই টোটালটা আমরা আগেই বের করে আসছি। তাহলে এই টোটালের থেকে এই যে আমরা যেটা পেলাম যে পাশাপাশি রেখে বিন্যাস, সেটা বিয়োগ দিলেই আমাদের উত্তর হয়ে যাচ্ছে। কেমন? তাহলে এই অঙ্কটাতেই যদি পাশাপাশি রেখে বের করতে বলতো তাহলে কি আর অত কিছু করা লাগতো? এই এই যে এই টোটালটা কি আর বের করা লাগতো? না, টোটালটা কিন্তু আর বের করা লাগতো না। যদি পাশাপাশি রেখে বিন্যাসের কথা বলতো তাহলে এই টোটাল বের করার দরকার নাই, তখন শুধুমাত্র এই অংশ, এই যে এই অংশ পর্যন্ত করলেই উত্তর হয়ে যেত, এই অংশ পর্যন্ত। এই বিয়োগের কারবারে আসা লাগতো না। ক্লিয়ার বিষয়টা? এর আগেও যেহেতু দেখাইছি নিশ্চয়ই ক্লিয়ার বুঝতে পারছো, না হলে আবার একটু টেনে দেখো।
এই অঙ্কটা না দিলেও হতো, তারপরে আবার দিলাম কারণ এই অঙ্কটা অনেকবার আসছে সেই জন্য। এখানে প্রথম বলছে ম্যাথমেটিক্স শব্দে কত প্রকারে সাজানো যায়। এই যে প্রথম অংশ, এটা তো সবাই পারবা, কারণ আমি কিন্তু প্রথম ভিডিওতেই বলছিলাম যে নিজের নাম দিয়ে বিন্যাস করো। তো যাই হোক, ম্যাথমেটিক্স শব্দটাই দেখো কি আছে, কতগুলো অক্ষর আছে, এগারোটা অক্ষর আছে। আর এর ভিতরে কি কি একই আছে দেখো, দুইটা এম আছে, দুইটা এ আছে, দুইটা টি আছে। তাহলে এর বিন্যাস কি হবে? এর বিন্যাস হবে হচ্ছে ওই যে এগারোর ফ্যাক্টোরিয়াল ভাগ যতগুলো একই আছে, এই দুই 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 এইগুলো দিয়ে ভাগ দিলে যা পাওয়া যাবে এটা হচ্ছে ওর বিন্যাস। প্রথম অংশ শেষ এই পর্যন্ত। পরের অংশ বলা আছে এদের কতগুলোতে স্বরবর্ণ একত্রে থাকবে, আবারও একই অঙ্ক। স্বরবর্ণ একত্রে রাখার কথা যখনই বলবে তখনই সেইগুলোকে একটা অক্ষর ধরতে হবে, অর্থাৎ এই বক্সের ভিতরে স্বরবর্ণগুলো লিখে ফেলো। এখানে স্বরবর্ণ আছে কয়টা? চারটা। এই চারটার ভিতরে কি কি আছে দেখো, দুইটা এ আছে, তারপরে কি আছে ই আছে, তারপরে কি আছে আই আছে। তাহলে এই চারটাকে একটা বর্ণ ধরবো, তাহলে আর বাকি কি থাকে এখানে? এই যে এগারোটা ছিল, তাহলে এগারোটা থেকে চারটা চলে গেল, এগারো, ওই সে আগের মতোই কিন্তু এগারো মাইনাস চার, আবার কি করব প্লাস এক, প্লাস এক মানে কি এই চারটাকে একটা অক্ষর ধরছি সেই জন্য, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে কত, আটটা। তাহলে আটের ফ্যাক্টোরিয়াল করবো আমরা এখন, ব্যাস এই একই সিস্টেম দেখো, এই যে আটের ফ্যাক্টোরিয়াল করে ফেলছি আমরা এখানে, কিন্তু আটের ফ্যাক্টোরিয়াল ভিতরে আবার দুইটা এম আছে, দুইটা টি আছে, তাই এইটা করলাম। এটা কি একত্রে রেখে বিন্যাস? না, একত্রে রেখে বিন্যাস কখন হবে? এর সাথে গুণ দিতে হবে কাকে? ওই যে স্বরবর্ণগুলো নিজেরা নিজেরা নিজেদের ভিতরে কত প্রকারে বিন্যস্ত হতে পারে। এই যে স্বরবর্ণগুলোর মধ্যে বিন্যাস হচ্ছে এটা চারের ফ্যাক্টোরিয়াল, চারটা স্বরবর্ণ ছিল, এই যে আমরা লিখছিলাম ই, তারপরে কি এ, আবার এ আই, এদের ভিতরে বিন্যাস। এটা যেহেতু চারটা তাহলে চারের ফ্যাক্টোরিয়াল, আর ভাগ দিতে হচ্ছে কেন? কারণ এখানে দুটো এ রয়েছে সেই জন্য। তাহলে এই যে স্বরবর্ণ নিজেদের ভিতরে বিন্যাস হচ্ছে বারো, আর ওই যে আপাতত যে আটটা অক্ষর পেয়েছিলাম তার বিন্যাস এইটা। তাহলে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস হবে কি, এর সাথে এটা গুণ দিতে হবে, এই যে অর্থাৎ এইটার সাথে এইটা গুণ দিলে যা পাওয়া যায় সেইটা হচ্ছে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস। ক্লিয়ার? এখন আরেকটা অংশ এর সাথে সাথে বলি, এখানে তো বলি নাই, এই অঙ্কটাতে যদি বলতো যে স্বরবর্ণগুলো একত্রে না রেখে বিন্যাস অথবা স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন বিন্যাস কি হবে, তাহলে আমরা কি করতাম, এই যে মোট পেয়েছিলাম হচ্ছে এইটা, এই যে যেটার প্রথম অংশের উত্তর, আর একত্রে রেখে বিন্যাস পেয়েছি এইটা, তাহলে এইটার থেকে এইটা বিয়োগ দিতাম, বিয়োগ দিলেই পাওয়া যেত পাশাপাশি না রেখে বিন্যাস। ক্লিয়ার? পাশাপাশি রেখে বিন্যাসের প্রসিডিউর তো এইটা, যে আপাতত যে অক্ষর পাওয়া যাবে তার বিন্যাসের সাথে ওই সেই স্বরবর্ণ বা যাদেরকে একসাথে থাকতে বলছে তাদের বিন্যাস গুণ করলে পাওয়া যাবে। আর যদি পাশাপাশি না রেখে বলে তাহলে এই যে একত্রে রেখে যে বিন্যাস পেলাম সেইটা মোট বিন্যাসের থেকে ভাগ দিতে হবে, বিয়োগ দিতে হবে।
শেষ অংশ থেকে গেছে, কতগুলোতে দুইটি এম শেষে বসবে। এখন দুইটি এম যদি শেষে বসে, এই যে শেষে, এই যে শেষে বসা, আগে বসা, মাঝখানে বসা, এরকম যখনই বলবে তখন কি, তখন কি আর সেটাকে বিন্যাস হবে তার?
দুটি শব্দটিতে ফোরটি সবর্ণ সব বর্ণ আছে।
না, হবে না।
এদেরকে একটি অক্ষর ধরলে
যাদেরকে কোনো নির্দিষ্ট জায়গায় বসানো হবে তার বিন্যাস হবে না, তাহলে ওদেরকে বাদ দিয়ে দাও, এই দুটো এম কে বাদ দিয়ে দাও। দিলে কয়টা অক্ষর থাকে দেখো, নয়টা অক্ষর থাকে।
মোট অক্ষর পাই চারটি, যেখানে দুইটি এম দুইটি টি।
সেই নয়টা অক্ষরে বিন্যাস করো। এখন নয়টা অক্ষর বিন্যাস করতে গিয়ে দেখছো কি যে এর ভিতরে আবার দুটো এ আছে, দুটো টি আছে, তার জন্যই কিন্তু এইটা দিয়ে ভাগ দিচ্ছ, তাহলে এইটা কিন্তু উত্তর। অর্থাৎ এই কতগুলো শেষে দুইটি এম আছে সেটার উত্তর কিন্তু এইটা।
বাবা, ও বাবা।
পরের প্রশ্ন, এইটা কিন্তু আবার ওর চাইতে একটু ডিফারেন্ট। এখানে দেখো বলছে স্বরবর্ণগুলোকে কেবল বিজোড় স্থানে রেখে বিন্যাস করতে হবে। তাহলে এখন বিজোড় স্থানটাকে আমাদের বের করতে হবে। এখানে কয়টা অক্ষর আছে দেখো, আটটা অক্ষর। তার মানে স্থান কি কি পাবো? একটা স্থান, দুটা স্থান, তিনটা স্থান, চারটা স্থান, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই যে আটটা স্থান, এর ভিতরে কোনটা বিজোড় আর কোনটা জোড় এটা তো আমরা সবাই জানি। এখানে আমাদের দরকার বিজোড়। তাহলে বিজোড় মানে এক, তিন, পাঁচ, সাত। এই যে চারটে জায়গা পেলাম, এখানে আমাদের বসাতে হবে স্বরবর্ণ। আর স্বরবর্ণ আছে কে কে? দেখো স্বরবর্ণ আছে হচ্ছে এ, ইউ আর ই, এই তিনটা হচ্ছে স্বরবর্ণ আছে। তাহলে স্থান চারটা, বর্ণ তিনটা। তাহলে এরকম যখন হবে তখন আমরা কিভাবে বের করব? ওই যে চার পি থ্রি, মনে আছে? এখানে কথা হচ্ছে যে বড় হবে সে এখানে বসবে। এখানে কিন্তু স্থান হচ্ছে চারটা আর অক্ষর তিনটা, সেই জন্য এরকম বসছে। এর উল্টাটা যদি হয়, স্থান ধরো তিনটা আর অক্ষর পাঁচটা, তখন কিন্তু এরকম হবে। মানে এক কথায় যে বড় সেই উপরে বসবে, এটা আমরা জানি। ওই যে সেই এন পি আর ছিল না, এখানে বলা ছিল এন কিন্তু সবসময় আর এর চাইতে বড় হবে। তাহলে এই যে জিনিসটা পাচ্ছি, যেখানে আমাদের বর্ণ সংখ্যা আটটি, তার মধ্যে তিনটি স্বরবর্ণ। তাহলে আটটির আটটি স্থান, আটটি স্থানের ভিতরে বিজোড় স্থান হচ্ছে চারটা। এই চারটায় তিনটি বর্ণ কিভাবে সাজানো যাবে? এইভাবে সাজানো যাবে। ব্যাস, এখানে পাইলাম এটা। এখন এই চারটির এই যে তিনটি বর্ণ, এই তিনটি বর্ণ বাদে আর কয়টা বর্ণ থাকে এখানে? মোট আটটা ছিল, তাহলে কয়টা বর্ণ? পাঁচটা বর্ণ। তাহলে এই পাঁচটা বর্ণ কিভাবে সাজাবে? ওর ক্ষেত্রে কি বলা বলা আছে যে জোড় বিজোড় কোনো জায়গায় বসতে পারবে কি পারবে না? বলা নাই। কিছুই যখন বলা নেই তাহলে এর বিন্যাস হবে সরাসরি এইটা, অর্থাৎ এইটা লেখার দরকার নাই, এটা না লিখে সরাসরি তোমরা পাঁচের ফ্যাক্টোরিয়াল লিখতে পারো। তাহলে এখানে আমরা পাঁচের ফ্যাক্টোরিয়াল করে পাচ্ছি হচ্ছে একশো বিশ, আর ওই যে তিনটি বিজোড় স্থানে পেয়েছি হচ্ছে চব্বিশ, এই দুটো গুণ করলেই উত্তর হয়ে গেল।
এটাই অ্যান্সার। তাহলে বুঝতেই পারছো, এখানে যেমন বিজোড় বলেছে, এই একই কথা যদি জোড় দিয়ে বলতো তাহলেও কিন্তু একইভাবেই আমরা অঙ্ক করতাম। একই ধরনের অঙ্ক দেখো এখানে একটা তোমাদের বাড়িতে করার জন্য দিয়েছি, ডিপ্লোমা, এরকম শব্দ আরও থাকতে পারে, একই ঘটনা। ক্লিয়ার? এটা যদি বলো তাহলে আর একবার একটু বুঝিয়ে দিই। সেটা হচ্ছে যে শব্দই দেয়া থাক না কেন, যখন বলবে স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ অমুক জায়গায় বসাতে হবে, জায়গাটা হলো বিজোড়। তাহলে এখানে দেখবো যে কয়টা অক্ষর আছে, তাহলে ততগুলো জায়গা আছে। তাহলে এখানে জায়গা আছে মোট আটটা। এই আটটার ভিতরে তাহলে এক, তিন, পাঁচ, সাত, এই চারটা হচ্ছে বিজোড় জায়গা। এই বিজোড় জায়গার ভিতরে কারা বসবে? স্বরবর্ণ। আর স্বরবর্ণ এখানে দেখতে পাচ্ছি আমরা এ, ইউ আর হচ্ছে ই। তাহলে এই জায়গা হচ্ছে কয়টা? চারটি জায়গা। অক্ষর কয়টা? তিনটি অক্ষর। তাহলে চারটে জায়গায় তিনটি অক্ষর বসবে হচ্ছে ফোর পি থ্রি এই হিসাবে। আর ফোর পি থ্রি কীভাবে ভাঙতে হয় এটা তো আমরা সবাই জানি, তাই না? এখানে সেই এন এর ফ্যাক্টোরিয়াল মানে চারের ফ্যাক্টোরিয়াল, আর নিচেই হচ্ছে চার মাইনাস তিন মানে এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল। এটা করলে যা হয় আর কি চব্বিশ। বোঝা গেল? তাহলে এই এই যেটা পেলাম চব্বিশ, এই চব্বিশ হচ্ছে বিজোড় স্থানে রেখে বিন্যাস। এখন এই বিজোড় স্থান বাদে আর কতগুলো অক্ষর আছে? পাঁচটা। যেহেতু আটটা অক্ষর ছিল তার তিনটা ছিল স্বরবর্ণ, তাহলে পাঁচের ফ্যাক্টোরিয়াল করলে পাওয়া যাবে যে ওই বাকি ব্যঞ্জন বর্ণগুলো এইভাবে সাজায় যায়। তাহলে এর সাথে এই চব্বিশ গুণ দিলেই আমাদের সঠিক উত্তরটা পাওয়া যাবে। এই কিন্তু এই অঙ্কর মেন বিষয়। তাহলে কোনো বেজোড় স্থান বা জোড় স্থান এরকম যাই আসুক না কেন, সেটা নিশ্চয়ই আমরা যে শব্দ দিয়েই দিক না কেন আমরা পারবো, নাকি? এটা অবশ্যই যে একটু কম বুঝবা সে আবার একটু দেখে নিবা, দেখবা যে ক্লিয়ারলি বুঝতে পারছো। তো এই ছিল আমাদের আসলে বিন্যাসের আলোচনা। বিন্যাস চ্যাপ্টারটা একটু মনোযোগ দিয়ে যদি করো, আমি গ্যারান্টি দিচ্ছি এখান থেকে ফাইনাল পরীক্ষার সময় একাধিক অঙ্ক আসতে পারে। তাহলে তোমরা যদি একটু প্র্যাকটিস করো দেখবা ভালো লাগবে। আর বলেছিলাম চাকরির পরীক্ষায়ও দেখা যায় যে এই বিন্যাসের অঙ্ক কিন্তু আসে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই প্র্যাকটিসের ভিতরে থাকো।